Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখো, গুড মর্নিং সবাইকে। আমি সকাল সকাল চলে এসেছি রান্না করে, আর রান্না করে এসে ভাবছিলাম যে কী রান্না করব। তো এর মধ্যে দেখো আমার হাজব্যান্ড আবার আজকে চলে যাবে উদয়পুর, মানে ডিউটিতে। তো তাড়াতাড়ি করে রান্নাটা সারতে হবে। তো কাল রাতে আমাকে ও বলেছিল যে কুমড়ো আলু ভাজি করার জন্য আর নিরামিষ তরকারি রান্না করার জন্য। তো অনেকদিন হয়েছে কুমড়ো আলু ভাজি খাই না এমনিতেও। তো আমাদের ঘরে এতদিন ধরে মা মানে শুটকি, তারপরে এইসব কিছু খাওয়া হয় না, নিরামিষ টিরামিষ কিছু খাওয়া হয় না, মাছ মাংসই খাওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম যে আজকে একটু অন্যরকম রান্না করব। তো কুমড়ো আলু ভাজি করব, একটু নিরামিষ রান্না করব, আর দেখি কি করা যায়। তো এই দেখো এদিকে আমি কুমড়ো আলু ভাজি কেটে নিয়েছি। এই দেখো ছোট ছোট করে, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। তো এগুলি আমি এখন রান্না করব। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে কিন্তু ঘরের কাজ সেরে তারপরে রান্না করে চলে এসেছি। তো ভাতটা বসিয়েছি, এর মধ্যে ভাবলাম যে একটু চা করি। তো চা করলাম, করে চা খেলাম, টিফিন খেলাম, মেয়েকে টিফিন করিয়ে তারপরে দিয়েছি। তো এখনও অন্য ঘরে আছে। তো এখন এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা বসিয়ে তারপরে তো তরকারি টরকারি করে তারপরে অনেক কাজ। তো বন্ধুরা দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, মোটামুটি কিন্তু আমার রান্না তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা মোটামুটি মানে শেষের পথে। তো আমি রান্নাগুলো সেরে আবার কিন্তু অন্য ঘরের কাজও সারতে হবে তাড়াতাড়ি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে। তো এদিকে দেখো আমি কুমড়ো আলু ভাজি করেছি, তারপরে করেছি এদিকে দেখো করেছি নিরামিষ চচ্চড়ি। আমরা এটাকে নিরামিষ চচ্চড়ি বলি, ডাল টাল দিয়ে করেছি, তো নিরামিষ চচ্চড়ি বলি। আর এদিকে দেখো বাঁধাকপির ভাজি করেছি, একদম এটার মধ্যে সিম কেটে দিয়ে তারপরে কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে করেছি। আর এদিকে একটু মেয়ের জন্য ডাল রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি আজকে, একটুকুই সামথিং রান্না। তারপরে দেখো আমি ঘরের কাজ কিন্তু মোটামুটি সেরে রেখেছি। এদিকে দেখো ঘরের কাজ কিন্তু মোটামুটি সেরে রেখেছি, ঘর টর ঝাড় দিয়ে মেয়েকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়েছি। ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু আমি ভিডিওটা তোমাদেরকে শ্যুট করছি দেখানোর জন্য। তো এই দেখো আবার দেখো মেশিনের কাজও আছে, তো তোমাদেরকে আমি মেশিন ঘরটাও দেখাবো। বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে দেবে। আর যদি আমার ভিডিওগুলি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই দেখো বন্ধুরা আমি কিন্তু সারাদিনের কাজের শেষে এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আমি এখন ভাত খেতে বসেছি। সকালের খাবারটা হয়তো যেদিন তাড়াতাড়ি রান্না হয়ে যায় তো সকালের খাবারটা হয়ে যায়, কিন্তু যেদিন একটু দেরি হয় একটু আমারও খেতে দেরি হয়। তো এই দেখো সকালের খাবার খেতে বসেছি। তো বন্ধুরা দেখো আমি খাওয়া দাওয়া সেরে আবারও চলে এলাম আমার ভিডিওতে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি যে মেশিনে কাজ করি সেইখানটা দেখাচ্ছি। দেখো আমি এখানে কাজ করি, মানুষের অর্ডার ব্লাউজ পরে, ডিজাইনের ড্রেস পরে, তো এগুলি আমি করি। দেখো সংসার ঠিক রেখে, হাজব্যান্ডকে ঠিক রেখে, তারপরে মেয়ের যত্ন আটি ঠিক রেখে, সব কিছু ঠিকঠাক করে কিন্তু আমি যতটুকু সময় পাই আমি এই কাজটা করি। অন্তত হাজ করেছে টাকাটা তো হয়, তাই না? হাজব্যান্ডের উপরে তো আর ভরসা হয়ে থাকতে হয় না। ছোটোখাটো যে স্বপ্নগুলো আছে আমার, কিছু কেনাকাটা, মেয়ের খাওয়া দাওয়া, এরকম টুকটাক খরচ আমার এখান থেকে চলে যায়। কিন্তু কি হয় জানো, বাকি পড়ে যায়, অনেকে টাকা দিতে চায় না, খুব কষ্ট হয় যখন কাজ করি এত পরিশ্রম করে, যখন হাতে টাকাটা পাই না, দেরি হয় পাই, তখন মনে অনেকটা কষ্ট হয়। তারও কি করব, কাজ তো করতে হয় না। তো তাই আমি এই কাজটা করি, আমার কাছে ভালো লাগে, তো তার জন্য করি। তো বন্ধুরা দেখো, সংসারে থাকতে গেলে খেতে গেলে তো একজনের উপর ভরসা হয়ে থাকতে হয় না। হাজব্যান্ডকে কতবার বলবো যে আমাকে এটা দাও ওটা দাও, তাই আমি নিজেই মানে টুকটাক করি আর কি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা এতটুকুই, টাটা।